ছেলেধরা গুজব এবার ছড়ালো দেগঙ্গায়। ছেলেধরা গুজবে কান দিল না দেগঙ্গার গ্রামবাসী। ছেলেধরা সন্দেহে আটক এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিয়ে নজির গড়ল দেগঙ্গার বেড়াচাপা ২ গ্রাম পঞ্চায়েতের মুদিপাড়ার গ্রামবাসী। সামান্য গুজবে বারাসাতের কাজীপাড়া ও অশোকনগরের মতো ঘটনা না ঘটায় মুদিপাড়ার গ্রামবাসীকে সাধুবাদ জানিয়েছেন দেগঙ্গা থানার পুলিশ প্রশাসন। পাশাপাশি পুলিশ জানিয়েছে, উদ্ধার ওই মহিলা সত্যিই মানসিক ভারসাম্যহীন। রবিবার গ্রামের এক শিশুর হাতে এক অপরিচিত মহিলার বিস্কুট দেওয়া ঘিরে ছেলেধরা গুজব ছড়িয়ে পড়ে দেগঙ্গার বেড়াচাপার মুদিপাড়া গ্রামে। কাতারে কাতারে মানুষ ভিড় ঘিরে ছড়ায় চাঞ্চল্য। আটক মহিলার হাতে থাকা ব্যাগে বিস্কুট মেলায় ছেলেধরা গুজব ছড়িয়ে পড়ে দ্রুত। যদিও গ্রামবাসীরা মহিলাকে আটকে পুলিশের হাতে তুলে দিয়ে মহিলার কোথা থেকে কেন এই গ্রামে এসেছিল তা তদন্ত করে দেখার আবেদন রাখেন পুলিশের কাছে। ছেলেধরা গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, এমনই আবেদন জানিয়ে ইতিমধ্যে গোটা দেগঙ্গা জুড়ে মাইক প্রচার সেরেছেন পুলিশ প্রশাসন। তারপরে এই ঘটনায় ঠিক নিয়ে কি বলল গ্রামবাসী তা শুনুন, পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্য কি জানাচ্ছে তাও শুনুন। দেখুন গ্রামের সেই চাঞ্চল্যময় এলাকা, সেই এলাকায় ঠিক কি ঘটেছিল তা শুনুন স্থানীয় মানুষের কি হয়েছে, ঠিক কি হয়েছিল, ঠিক কি হয়েছিল আজকে?
আমি ওই বাচ্চাটাকে বিস্কুট প্রথমে দেয়, বিস্কুটের লোভ দেখায়, লোভ দেখে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
তো সেই সময় এক পাড়ার কাকিমা এবং তার মা খেয়াল করে বিষয়টা, দেখার পরে হ্যাঁ দেখতে পাই, এই আবার সে কি কাকিমা হাতে হাতে ধরে।
দেখতে পায় কোন কাকিমা ধরে পায়? আর ঠিক কি ঘটেছিল?
কি ঘটেছিল, উনি যখন এসে এদিক ওদিক তাকাচ্ছে তখন আমি চুপ করে দাঁড়িয়ে দেখছি। ওনাকে জিজ্ঞাসা করলাম কি চাই তোমার, তুমি এই বিবেকানা কেন দাঁড়িয়ে আছো? কোনো কথাই বলেনি, বারবার না, কোনো পরিচিত না।
ও কি পরিচিত এখানকার?
উনি বলছে, আমি বলছি বিস্কুটটা কেন দিচ্ছ আর কাকে দিচ্ছ, কে পাঠিয়েছে তোমাকে দিতে আর কাকে দিতে দিয়েছে? উনি বলছে যে কথা বলবে তাকে দিতে বললো। আমি বলি, এখানে তো একজন কথা বলবে না, 10-এ কথা বলবে, তাহলে 10 পেটি বিস্কুট নিয়ে ঢুকুনে কিসের জন্য? তুমি এখন কথা বলছো, তখন আমি হাজারবার জিজ্ঞেস করলে কেন কথা বলোনি, আর এই বিস্কুটটা কেন দিচ্ছ, তোমার ব্যাগটায় কি আছে আমি সার্চ করবো।
তাহলে মানুষ কি মনে হচ্ছে, আপনার কি মনে হয় আসলে?
আমার তো মনে হয় উনি বাচ্চাদের প্রতি টার্গেট, বাচ্চা ওই দুটো বাচ্চা ঘুরছিল, তাদের দিকে এক ওনার নজর, ওখানেই দাঁড়িয়ে আছে, বারবার ওখানে পায়চালি করছে, ওই বাচ্চাটাকে বিস্কুট দিতে গেছে, তখনই আমি ধরেছি ওনাকে।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি ওনাকে থানায় তুলে দেওয়া হোক, আমরা গায়ে হাত দেবো না,
হ্যাঁ চলো। আচ্ছা, পুলিশ এত প্রচার করেছে যে আপনারা আইন হাতে তুলে নেবেন না, আপনারা কিন্তু সত্যি আইন হাতে।
আমরা আইন হাতে তুলে নিতে চাই না। ওনাকে ওনার বাড়ি জিজ্ঞাসা করছে, ওনা কোনো কথাই বলে না, কি জন্য এসে কোনো কথাই বলে না। লাস্টে আমি যখন ওনাকে ধরেছি তখন উনি পট পট করে কথা বলছেন। আমি এতক্ষণ জিজ্ঞাসা করা মাত্রে আপনি কেন কথা বলেননি আর এখন কেন কথা বলছেন, আপনার বাড়ি কোথায়, আপনার ঠিকানাটা কোথায়? বলছে আমার বসিরহাটে 21 নম্বর রোড, কিন্তু 21 নম্বর রোডে ওনার বাড়ি নয়, আমি খবর নিয়েছি। ওনার মমতাজ পারভিন বলে ওখানে কেউ থাকে না।
ওনাকে জিজ্ঞাসা করে ওনার ব্যাগটা সার্চ করতে চাইছি, ওনার ব্যাগ কোনো রকম সার্চ করতে দিচ্ছে না। ব্যাগটা একটা আমার নাম আর্জিনা বিবি।
আপনার নাম কি? আপনার নাম? এটা ভালো কাজ করেছে।
করে দিয়েছে। হ্যাঁ, এটা প্রশাসনকে হ্যান্ড ওভার করে, কেউ ওকে গায়ে হাত দেয়নি, কিছু করেনি, সে জানলেই বুঝতে পারবেন।
মানে বারাসাতে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, অশোকনগর যেটা ঘটেছে, প্রমাণ দিল এটা পুলিশের, পুলিশ এসে।
না, সেটা এখানে হয়নি। না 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 না। হ্যাঁ হ্যাঁ, যে এখানে পুলিশ এসে নিয়ে গেল, এখানে কোনো মারধর কিছু হয়নি।
আপনি স্থানীয় মেম্বার, কি চাইছেন যে এই যে মহিলাটা নিয়ে কি কোনো ধোঁয়াশা আছে?
হ্যাঁ বলেন। আমার কাছে কথা হচ্ছে পুলিশ নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে, করে দেখবে, সন্দেহজনক হতেই পারে। আমরা তো তাকে মারিনি, ধরিনি।